পুরীর জগন্নাথ মন্দিরে ভগবানের ভোগ নিবেদন করার সময় প্রধান পুরোহিত তার নিজের হাতে জল নিয়ে ভগবান জগন্নাথ দেবের প্রতিচ্ছবি দেখেন। পুরোহিত যখন জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করেন, তার মনের ভক্তির গভীরতা এতটাই থাকে যে তার মনোজগতে জগন্নাথ দেবের একটি প্রতিচ্ছবি ভেসে ওঠে। তখন মনে করা হয় প্রভু ভোগ স্বীকার করেছেন। কিন্তু 1890 সালে জন্মাষ্টমীর দিন ভোগ নিবেদন করার পর মন্দিরের প্রধান পুরোহিত হাতে জল নিলে প্রভুর প্রতিচ্ছবি দেখা যায় না। সকলে ভয় পেয়ে যায়। রাজার কানে এই কথা পৌঁছে যায়। সকলে মনে করেন হয়তো প্রভু অন্য কোনো রকম ভোগ খেতে চাইছেন, তাই সারাদিন নানা রকম ভোগ রান্না করে প্রভুকে নিবেদন করা হয়। এরপরেও জলে প্রভুর প্রতিচ্ছবি দেখা যাচ্ছে না। এবার রাজামশাই দুঃখী হয়ে সকলকে জানালেন, প্রভু ভোগ গ্রহণ না করলে তিনি কিছু আহার করবেন না। এরপর ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত রাজা ক্লান্ত হয়ে চোখ বন্ধ করে অচেতন হয়ে ঘুমিয়ে পড়েন। ঘুমিয়ে তিনি স্বপ্ন দেখেন ভগবান জগন্নাথ তাকে বলছেন, আমি তো মন্দিরে ছিলাম না, তাহলে আমার প্রতিচ্ছবি কেন দেখা যাবে? পুরীতে আমার এক নির্ধন ভক্তের কুটিরে ভোগ খেতে গিয়েছিলাম, আমি এখন এখানে এসে গেছি, এবার আমার ভোজনের আয়োজন করুন। রাজামশাই এই স্বপ্ন দেখে তাড়াতাড়ি আনন্দের সাথে সকলকে ভোগের আয়োজন করতে বলেন। এইবার জলের মধ্যে ভগবানের প্রতিচ্ছবি স্পষ্ট দেখা যায়। ভগবানের এই লীলার সাক্ষী হতে পেরে মন্দিরে উপস্থিত সকলে একসাথে বলে ওঠে, জয় জগন্নাথ।